তোমাদের সকলকে স্বাগত। তো আমি এতদিন দেখো তোমাদেরকে কিছু কমেডি ভিডিও তোমাদেরকে ছাড়তাম। তো এই প্রথম আমি আমার ফোন থেকে লাইভে আসছি প্রথম। জানি না ভিডিওটা কতটা কি সঠিক হচ্ছে বা কতটা কি ভালো হচ্ছে বা ভুলভাল হচ্ছে, তোমরা অবশ্যই দেখো আর লাইভে তোমরা জয়েন করে যাও। প্রথম আমি লাইভে আসলাম, তোমরা জয়েন করে যাও, তোমাদের সাথে একটু কথোপকথন করবো বলে আজকে আসলাম। তো আজকে আমি যেরকম কমেডি ভিডিও ছাড়ি আমি এবং আমার দিদি, তো তাকে নিয়েই ভিডিও বানাচ্ছিলাম। ভিডিও করতে করতে দেখো আমার পেছনে দিদিকে দেখা যাচ্ছে। দিদি নিজের মতো নিজে এখন কিছু পার্সোনালি ভিডিও করছে। তো তার সাথে সাথে আমি লাইভে এসেছি। তোমরা জানাও অবশ্যই, জুড়ে যাও, তোমাদের কাছে যদি নোটিফিকেশান গিয়ে থাকে তোমরা অবশ্যই জুড়ে যাও আমার ভিডিওর সাথে। চলো সামান্য কথা বলি, খুব বেশি লাইভটা বড় করব না, আমি ছোটই রাখবো লাইভটা। খুবই সামান্য ভিডিও হবে এটা, যেহেতু প্রথম ভিডিও করছি আমি জানি না কতটা ভালো হচ্ছে। তো তোমরা তাড়াতাড়ি জয়েন করে যাও, তোমাদের সাথে একটু কথোপকথন করি। আর অবশ্যই তোমরা জানিও আমার ভিডিওগুলো কীরকম হয়, এবং ভিডিওগুলো আত্মীয় পরিবার পরিস্বজনদের সাথে অবশ্যই শেয়ার করো, সকলের সাথে শেয়ার করে দিও। শিক্ষণীয় ভিডিও অনেক আছে, অনেক কমেডি ভিডিও রয়েছে, অবশ্যই তোমরা দেখো সেই ভিডিওগুলো। কোথায় তোমরা সবাই? দুপুরবেলা তো কেটে গেছে মোটামুটি, খাওয়া দাওয়া করে সবাই এখন একটু ফোন রিচার্জ করতে বসেছো বা কিছু করতে বসেছো। চলো জয়েন হয়ে যাও, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। আর একটা ইম্পর্টেন্ট কথা, শুধু সাবস্ক্রাইব করলে চলবে না, হয়তো তোমরা অনেকেই নাই জানতে পারো, সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা রয়েছে সেই বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবে। তার ফলে যখনই আমি কোনো ভিডিও বা কোনো শর্টস আমি ছাড়বো তখন দেখবে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, এবং নোটিফিকেশানে ক্লিক করে তোমরা অবশ্যই সেই ভিডিওটি করে নিতে পারবে, দেখে নিতে পারবে সেই ভিডিওটি।
ওই
তোমাদেরকে আমি বলে রাখলাম, তোমরা অনেকেই সাবস্ক্রাইব করছো, অনেকেই হয়তো সাবস্ক্রিপশান দিয়ে সেটার বেল নোটিফিকেশানটা অন করছো না, তার জন্য তোমাদের কাছে কোনো নোটিফিকেশান যাচ্ছে না।
না, পরে যাবো।
তো অবশ্যই এই কাজটা করো, আমি বলে দিলাম, পাশে দেখবে রয়েছে। চলো জয়েন হয়ে যাও বন্ধুরা, তোমাদের সাথে কিছু কথোপকথন করি। যেহেতু প্রথম আমি লাইভে আসলাম, আমি জানি না কীরকম হচ্ছে কীরকম না হচ্ছে। আর এদিকে দেখো আমার দিদি এই যে ভিডিও করছে, আমাদের এই বাড়ির সজনে গাছের তলায় দাঁড়িয়ে স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও করছে।
দেখো ভিডিও করছে ও, নিজের কিছু পার্সোনালি ভিডিও করছে, আমিও কিছু পার্সোনালি করি, তবে পার্সোনালটা খুব কমই ছাড়া হয়। আমাদের যেহেতু কমেডি চ্যানেল, ওই কারণের জন্য আমরা দুজন একসাথেই ভিডিও ছাড়ি বেশি। চলো জয়েন করে যাও বন্ধুরা, তোমাদের কাছে যদি নোটিফিকেশান গিয়ে থাকে তোমরা জয়েন করে যাও। আমি খুব বেশি বড় করছি না লাইভটা, আমি বারবার বলছি। প্রথম লাইভে আসলাম জন্য যেহেতু আমি এই কারণের জন্য আমি শুরুতেই অল্প করে দেখাচ্ছি, খুব ছোট করে ভিডিওটা রাখবো। দুজন জয়েন হয়েছে। এই যে দেখো আমার দিদি,
হাই।
জয়েন করো প্লিজ। তোমাদের সাথে তোমরা যদি কোনো কথাবার্তা আমার কাছ থেকে জানতে চাও বা আমার সম্বন্ধে কিছু জানতে চাও, অবশ্যই তোমরা জয়েন করো, আমি যথাসাধ্য মতো তার রিপ্লাই করবো।
হ্যাঁ,
চলে গেছে।
কে কোথায় আছো জয়েন্ট হয়ে যাও। আমরা নতুন চ্যানেল খুলেছি,
আর ওর চ্যানেলটাও আমি লিঙ্ক বা ডেসক্রিপশানে দিয়ে দেবো, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটা।
তোমার শর্ট ভিডিও,
এই যে বলে দিল ওর চ্যানেল, অবশ্যই তোমরা চ্যানেলটি ভিজিট করো, ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
ঘুরে আসতে পারো ওইখান থেকে, অবশ্যই ভালো লাগবে তোমাদের, ভালো লাগবে তোমাদের, একটু ঘুরে আসো ওইখান থেকে।
আর তোমাদের সাপোর্ট ছাড়া তো আমাদের দুজনের কেউই আমরা এগোতে পারবো না।
হুম
অবশ্যই তোমরা সাপোর্ট করো, পাশে থেকো। তোমরা অন্যান্য চ্যানেলের পাশাপাশি যেমন দেখছো সবাইকে সাবস্ক্রাইব করছো, তেমন আমাদের পাশেও থেকো।
হুম
আর আমাদের কথাবার্তা কীরকম লাগে, আমাদের ব্যবহার কীরকম লাগে, অবশ্যই তোমরা সেটাও জানিও।
তোমরা ভালোবাসা দিলেই আমরা।
চাইলে তোমরা কথাও বলতে পারো আমাদের সাথে। প্লিজ জয়েন করে যাও। জয়েন হয়ে হয়ে যারা বেরিয়ে যাচ্ছ, কেন বেরিয়ে যাচ্ছ? দেখো ভিডিওটা খুব বেশি বড় হবে না। কীরকম লাগছে ভিডিওটা প্লিজ কমেন্ট করো, কমেন্ট করে জানাও। চলো একটু ব্যাক সাইড আমি দেখিয়ে দিই আমাদের ব্যাক সাইডটা কীরকম। এই দেখো, ওরিয়েন্টেশন লকড। এই দেখো এরকম পাশে পুকুর রয়েছে এবং চারপাশ দিয়ে খুব সুন্দর এই যে যে গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই সজনে গাছ, টগর গাছ, সকল গাছ কিন্তু আমার মায়ের হাতের বসানো। এখান দিয়ে দেখো চুলের ভীষণ উপকারী গাছ এই ভৃঙ্গরাজ পাতা, চুল কালো রাখে, চুল স্বাস্থ্যোজ্জ্বল রাখে, প্রচুর পরিমাণে নতুন চুল গজাতে সাহায্য করে। আর যাদের পাকা চুল আছে, পাকা চুলেরও সমস্যা, চুল কালো করতে সাহায্য করে। অবশ্যই তোমরা এই পাতাটিকে চিনে নাও। ছোট ছোট ফুল হয়, এটা দিয়ে তোমরা সুন্দর তেলও তৈরি করে নিতে পারো, অথবা পেস্ট করেও তোমরা বেটে নিতে পারো। এরকম ভেষজ কিছু উদ্ভিদের টোটকা আমার কাছে রয়েছে, তোমরা চাইলে তোমরা বলতে পারো, আমি তারও উত্তর দিয়ে দেবো এবং সলিউশন দিয়ে দেবো কীভাবে তৈরি করতে হয়। তোমরা যদি কমেন্ট করো, আমি সেখানে কমেন্টে তার রিপ্লাই করিয়ে দেবো। এই দেখো খুব সুন্দর পুকুর, এই পুকুরে কিছু হাঁস রয়েছে আমাদের পোষ্য। সেই হাঁসরা সবসময়ের জন্য এই পুকুরেই ঘোরাফেরা করে, এখান থেকেই খাওয়া দাওয়া করে। তো দেখো চারপাশের পরিবেশটা কিন্তু খুবই অসাধারণ পরিবেশ। এই ভিউটা নিয়েই কিন্তু আমরা ভিডিও করি, যখনই ভিডিও করি।
তো চলো টাটা, আজকের মতো রাখছি। ভিডিওটা অলরেডি ছ মিনিটের হয়ে গেছে, আমার কাটতে কাটতে সাত মিনিট হয়ে যাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। টাটা। চলো বন্ধুরা, টাটা।